কথাগুলিকে সকলের মধ্যে বিতরণ করা এবং কণ্ঠের মধ্যে ধারণ করে সেটিকে প্রকাশ করা। তাই আমরা ছুটে এসেছি চুঁচুড়া থেকে, চুঁচুড়া ছন্দতীর্থ কালচারাল একাডেমির পক্ষে। আজকে কবির কবিতার সংকলনে আমাদের নিবেদন বাড়িতে সেদিন ঈশ্বর এসেছিলেন। আমরা আমাদের এই কবিতার কোলাজ, কবি কেতকীপ্রসাদ রায়ের কবিতা দিয়ে সাজানো কোলাজ নিবেদন করছি।
বাড়িতে সেদিন ঈশ্বর এসেছিলেন। আমরা মোমবাতির আলোয় দেখেছি তার মুখ।
অন্ধ ধারণা, ধর্মবিশ্বাস আর অযৌক্তিক প্রথা যা মানুষকে বিপথগামী করে। এই অযৌক্তিক বিশ্বাস অজ্ঞতা থেকে ব্যক্তিগত বা সামাজিক অথবা ধর্মীয়ভাবে আমাদেরকে বিপথে চালিত করে। এই বিশ্বাস থেকে মনে ভয় আসে। মানুষের জীবনে এমন কিছু সংস্কার বা বিশ্বাস দেখা যায় যার অশুভ প্রভাবে জীবনের বিকাশ রুদ্ধ হয়ে যায় এবং জীবন বিপর্যস্ত হয়ে যায়। আসলে মানব জীবনকে সফল ও সার্থক করে তোলার জন্য মুক্ত মানসিকতা সম্পন্ন বিজ্ঞান মনস্ক মানুষের প্রয়োজন।
চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হলো কালো রঙের বেয়াদব একটি বেড়াল। অসহ্য আপদ বলে তুমুল থেমে যাওয়া, তারপর সামান্য ব্যাক গিয়ার, স্টার্ট বন্ধ, স্টিয়ারিংয়ে তর্জনী দিয়ে গুণিতকের আঁচড় কাটা।
এমন তো কত শত হয়। খনার বচন মেনে মস্তকে টিকটিকি পড়লে কার্যসিদ্ধি হয়, অথবা ডান চোখের পাতা কাঁপলে অর্থপ্রাপ্তি ঘটে। চালকের ক্লান্ত শরীরে ছায়া নামলে বিড়ালের তির্যক চোখ আর ব্যঙ্গাত্মক চিৎকার আসন্ন বিপদ থেকে সাবধান করে।
বিশ্বাস করুন, আমাদের সমস্ত প্রচলিত ধ্যান ধারণা সেদিন ভেঙে গিয়েছিল। যাত্রা শেষে বাড়ি ফিরে দেখি উৎসবের আলোয় আমাদের বাড়িখানা উজ্জ্বল হয়ে উঠেছে।
ঈশ্বরের আগমনে প্রতিটা উদ্গ্রীব মুখে প্রশান্তির ছায়া নামে। আমরা সমস্ত সুখ ভাগ করে নিই নিজেদের মধ্যে।
বাড়িতে সেদিন ঈশ্বর এসেছিলেন। আমরা মোমবাতির আলোয় দেখেছি তার উজ্জ্বল মুখ।
বাড়িতে সেদিন বোধি বৃক্ষে ফুল ফুটেছিল। মস্তক মুন্ডনের পর শ্রাদ্ধের কাজ চলাকালীন বেদির ওপর থেকে পিণ্ডদানের অন্ন ছোঁ মেরে নিয়ে গেল একটা বেয়াদব দ্বারকা। রে রে করে সবাই লাঠি নিয়ে তেড়ে গেল। ততক্ষণে কাকটি অন্য গাছের মগডালে শিশু কাককে খাওয়াচ্ছে।
নতুন ধুতির কাছা দিতে দিতে ক্রোধে ক্ষোভে ইচ্ছা হচ্ছিল এক মুহূর্তে আপদটাকে গুলি করে মারি। হকচকিয়ে যাওয়া পরিবেশ কিছুটা শান্ত হলে সদ্য মস্তক মুন্ডনে পাশে বসা আমার পাঁচ বছরের ভাইপো বলল, কাকু দেখো, দাদু নিশ্চয় স্বর্গে যাবেন। কালু কাকে শ্রাদ্ধের পিণ্ড খেলে নিশ্চিত স্বর্গবাস হয়, আর স্বর্গবাস হলে তিনিও আমাদের দুহাত তুলে আশীর্বাদ করবেন।
বাড়িতে সেদিন বোধি বৃক্ষে অসংখ্য সাদা ফুল ফুটেছিল। সেদিন ঈশ্বর দুহাত তুলে আমাদের আশীর্বাদ করেছেন। ভোরের ঝরা ফুল, চৈত্রের শেষ রাতে ফুল ফোটে মাজারের উপর বনসাই গাছে। সকাল হওয়ার আগেই ঝরে পড়ে সে ফুল। সব পাপ মুছে যাবে এ দৃশ্য অবগাহনে। সারা রাত জেগে বসে থাকি পাপীর মতো। মোক্ষ লাভের এটাই সহজ পথ। ওখানে সোনালি রূপালি চাদরে মোড়া চাঁদের আলো।
আমি তো আমি, আমার একটা মাত্র সত্তা, মুখে নেই কোনো অহংকারী দ্বিচারিতার ছাপ। সন্ত্রাসী ভালোবাসা কখনো দেয়নি আগুন নিভিয়ে।
আর সারা রাত উবু হয়ে বসে থাকি মাজারের পাশে, ভোরের ঝরা ফুল দেখে যাব। বসে থাকি পথের ধারে, পাপের মতো বসে থাকি সারা রাত, ঝরা ফুল দেখে যাব। মোক্ষ লাভের এটাই সহজ পথ। যাত্রাপথে নদীর পশ্চিম পাড়ে কুণ্ডলীকৃত ধোঁয়া উঠছে, নিকষ কালো ধোঁয়া। বিষণ্ণ রোদ্দুর মেখে সে ধোঁয়া নিমেষে হারিয়ে যাচ্ছে ভাটা পড়ে যাওয়া নদীর বুকে।
নৌকার কাফন ধরে দাঁড়িয়ে থাকা আমার মেয়ে বলল, বাবা অবশ্যই কেউ একজন মারা গেছে, দেখো চিতার আগুনে পাক খেতে খেতে মানুষটা কেমন স্বর্গে যাচ্ছে। নদীর পশ্চিম পাড়ে ধোঁয়া উঠলে চিতার আগুন জ্বলে, সেই তীব্র আগুনের দহনই নিশ্চিত স্বর্গবাসী হয়।
যাত্রাপথে চিতার কুণ্ডলীকৃত কালো ধোঁয়া উড়লে মায়ের স্নেহে আশ্রয় পাওয়া যায়, আনন্দের জীবনকে নতুনভাবে জানা যায়।
পবিত্র হই, অতঃপর কালবেলা চলে গেলে শরতের সাদা মেঘের মতো মন হালকা হয়, ভাসে। ওখানে কোনো মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না, ভাসমান। উষ্ণতায় বেরিয়ে আসে শিশু মন। চঞ্চল শিশু মনে বিচরণ করি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বহীন দরবারে, পবিত্র হই।
যে পুকুরে প্রত্যহ স্নান করতে যাই সেখানে এখন আর শ্যাওলা জমে না, পরিশুদ্ধ জল স্নিগ্ধ। পড়ন্ত বিকালে মাছেরাও জলকেলি করে, সৃষ্টির রহস্য উন্মোচিত হয় জল ঘরে। দেখি কি বিস্ময় কর্মকাণ্ড সৃষ্টির আবরণ উন্মোচনে। আমি পবিত্র হই।
যে পাহাড় প্রত্যহ ভ্রমণকারীর পদানুসরণ করে, সেখানে পথ আর বন্ধুর নয়, পথ চিনিয়েছে বিচরণ ভ্রমণ। গোধূলি লগ্নে পাহাড়ি ফুলেরাও পরাগ মিলন ঘটায়, দেখে আত্মতৃপ্তি বোধ করি। এখানেই জন্মান্তর রহস্যের সত্যতা প্রস্ফুটিত হয়। আমি পবিত্র হই।
দেবীর মুখমণ্ডলে ভেসে ওঠে অতীত ঐতিহ্যের পরম্পরা। বর্ধিষ্ণু অতীত এখন কয়েক পা পিছনে। যা পেয়েছিলাম তা কখনোই নিজের ছিল না, যা হারিয়ে গেছে তাও নয়। এই আত্মবোধ নিজেকে তৃপ্তি দেয়। ঐতিহ্যের পরম্পরা হারিয়ে ধ্যানে বসি পরজন্মের সন্ন্যাস ব্রতে। আমি পবিত্র হই।